স্বাগত জানাচ্ছি সবাই ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে। আমি আছি ব্রিকলেন জামে মসজিদের হল রুমে। এখানে আসলে আমি একটা এমন একটা আবেগ আপ্লুত অবস্থায় আছি। আমার সাংবাদিকতা জীবনের ছোট্ট সময়ে আজকে একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার হাত যার শিক্ষকতায় আমি ছাত্র হিসাবে আমার পাঁচটা বছর কাটিয়েছি, খাদিমপুর মসিবুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক নসির আলী সাহেব যুক্তরাজ্যে ভিজিট করতে এসেছেন। উনার সম্মানে আজকে খাদিমপুর স্কুলের সাবেক কিছু ছাত্রছাত্রীর উদ্যোগে স্বল্প পরিসরে এখানে একটা সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। আমি স্যারের এবং যারা আয়োজক আছেন তাদের একটু অনুভূতি জানবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি মোহাম্মদ নসির আলী, খাদিমপুর নসিবুল্লাহ স্কুলের সহকারী শিক্ষক ছিলাম। আমি লন্ডন জুলাই একুশ তারিখ আইছিলাম। আজ লন্ডন আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য বলা হয়েছে। আমি আইছি আমার ছাত্র স্কুল খাদিমপুর স্কুলের প্রধান শিক্ষক নরুজ চৌধুরীও আমার সাথে আছেন। কিন্তু তারা যে শিক্ষকের প্রতি খাদিমপুর স্কুলের ছাত্র ছাত্ররা শিক্ষকদের প্রতি কীরকম মায়া মমতা বা তাদের যে টান তা ব্যক্ত করেছে, আমি তা ভাষায় প্রকাশ করবার মতো নয়। আমি তাদের মঙ্গল কামনা করে করলাম এবং তাদেরকে আমাকে আমার জন্য দোয়া করার জন্য বললাম। আজকের এই রিং করায় যা আমি পাইছি আসলে আমার জীবনের আর কোনটা বাকি রয়েছে না। এটাই আমার শিক্ষকতার সার্থকতা আজকে আমি পেয়েছি। লন্ডনে আমার সাথে যে আমার ছাত্র ছাত্রী কতজনে যোগাযোগ করতেছে ফোনে, গত রাত্রেও দুইটা মেয়ে আমার লগে দেখা করছে আমার বাসায়। এমনকি আমেরিকা থেকে ফোন আইছে, আমার দুইজন ছাত্র ফোন দিছে, আমার আমি যে আইছি আমি ভালো আছি।
আমি নৌরুজ চৌধুরী, খাদিমপুর নসিবুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। আজকে এই অনুষ্ঠানে, সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি ছাত্র শিক্ষকের মধ্যে যে গভীর সম্পর্ক অনুভব করলাম, এটা আমাকে মুগ্ধ করেছে এবং এই নৈতিক অবক্ষয়ের মধ্যে যে এখনো ছাত্র শিক্ষকের প্রতি এই যে ভালোবাসা, এই যে শ্রদ্ধা, এই যে মিলেমিশে একাকার, এটা দেখে আমি মুগ্ধ হয়েছি।
এখানেও আসতে পারিয়া আমরা সবাই খুশি। বিশেষভাবে দেশ থেকে আগত নাসির আলী মাস্টার সাহেব আসায় তার ছাত্ররা, উনার ছাত্ররা যেভাবে খুশি ও আনন্দিত হয়েছে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এবং স্যারও যেভাবে খুশি হয়েছেন এবং ওনার প্রধান শিক্ষক নজরুল আহমদ চৌধুরী সাহেবও খুবই সুন্দর বক্তব্য রাখেছেন এবং খুব আশানুরূপ, খুব খুব সুন্দরভাবে বক্তব্য রেখে সবাইকে উৎসাহিত করেছেন এবং উল্লাসিত করেছেন।
অত্যন্ত আনন্দিত আজকে যেন এই সম্বর্ধনা অনুষ্ঠানে আইতাম পারছি এবং নসির আলী স্যার আমার গ্রামের মানুষ, আমার বাড়ির মানুষ, এরা অনেক কষ্ট করছেন লেখাপড়া করতা করাত গিয়া অনেক কষ্ট করিয়া তারা টিচার হয়েছেন এবং অনেক মানুষ করার কারিগর তারা অনেক মানুষ করছেন। আশা আমি মনে করি অনেক তারা এই ছাত্রছাত্রী অনেক উচ্চ উচ্চ লেভেলের শিক্ষায় শিক্ষিত হয়েছে।
Thank you. আজকে আসলে এত ভালো লাগে যে আমাদের প্রবীণ হিতৈষী মানব গড়া কারিগর, যার নৈতিক শিক্ষার মাধ্যমে আমাদের সমাজের যে মানবিক অগ্রযাত্রা, সেখানে আমরা ন্যূনতম যে অংশগ্রহণ করতে পেরেছি, এর সম্পূর্ণ কৃতিত্ব আজকে কিন্তু এইখানে যে মঞ্চে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং প্রবীণ জনহিতৈষীবৃন্দ, তাদের কিন্তু উৎসাহ নৈতিক শিক্ষার দীক্ষায় আমরা কিন্তু অনুপ্রাণিত হয়ে আমরা সমাজের এই অগ্রযাত্রায় ন্যূনতম ভূমিকা রাখার সুযোগ পেয়েছি। এর সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের।
আমরা দুইজন প্রাবীণ শিক্ষক, একজন অদৃশ্য তাহলে আমরা সাবেক প্রধান শিক্ষক নুরুল আহমদ চৌধুরী সাহেব এবং আমরা বাংলাদেশ থেকে আইসেন আমরা নসির আলী স্যার। স্যারে আজকে আমরা বার্মিংহাম থেকে লন্ডন আওয়ায় আমরা আজকে কিছু ছাত্র জমায়েত হয়েছি, ওই আজকে আমরা খুব ভালো লাগে। স্যারের কাছ থেকে আমরা আদেশ উপদেশ পাইছি এবং স্যারে পাইয়া আমরা খুব উল্লাস করছি আজকে এবং আমরা এই জিনিসটা খুব ভালো পাইছি আজকে। আমরা যেমন আমরা মনে হয়েছে আমরা যে নাইনটিন সেভেন্টি সিক্সও যেরকম খাদিমপুর স্কুল আসতাম, ঠিক আজকে ওইরকম লাগে। আমরা স্যারের সামনে আমরা ছোট বাচ্চা মতন হয়ে গেছিলাম। এর লাগে সারা দীর্ঘায়ু কামনা করি এবং আমরা শহরত উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব নসির আলী সাহেব, আমি হাই স্কুলে তান গেছে লেখাপড়া করছি। আমরা খুব স্নেহ কর্তা, খুব মায়া কর্তা। তাই যুক্তরাজ্য সফর উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানও আমরা খাদিমপুর হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী অনেকে উপস্থিত হয়েছিলাম এবং আরো অনেক গেস্ট হলো আছে। আমার কাছে খুব ভালো লাগে, অত্যন্ত প্রাঞ্জল ভাবে একটা অনুষ্ঠান হয়েছে। আমি নিজে অনুষ্ঠান পরিচালনা করছি, একটা আত্মতৃপ্তি বোধ করলাম। আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা।
আলহামদুলিল্লাহ, আজকে লন্ডন আমার আব্বারে খাদিমপুর স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দের সম্মাননা দান করলাম। আমি আমার পরিবারের পক্ষ থেকে সবরে কৃতজ্ঞতা দান করলাম। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ। আমি আপনারা শুকরিয়া আদায় করলাম আমার পরিবারের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা এই মেহনতরে কবুল করুকা। আমরা খাদিমপুরের প্লাস এই আশেপাশের এলাকার খাদিমপুর স্কুলের স্টুডেন্ট হলে আমার আব্বারে লইয়া যে আজকে যে মাশাআল্লাহ যে সুন্দরভাবে একটা প্রোগ্রাম উপহার দিয়েছেন, আমি ইয়া খুব খুশি। আমি অন্তর থেকে অন্তর অন্তঃস্থল থেকে সবার লাগি দোয়া করি, আর আপনারাও দোয়া করবো আমার আব্বারে আল্লাহ নেক হায়াত দান করুকা, বেশি বেশি আমরা যেন আরো খেদমত করতে পারি, আর আমরা মাথার উপরে ছায়ারে আল্লাহ দীর্ঘজীবী করে দরকার। আর ছাত্রদের মাঝে বিশেষ করে আমার ক্লাসমেট সুয়েজ বা আমরা শামীম ভাই সাহেব, সাদ ভাই, আরো অনেক স্টুডেন্ট হল, আমি তারা আব্দুল মান্নান ভাই, আমি সবার নাম কইয়া ছোট করলাম না। আমরা মুরব্বী হলের মাঝে নুরানি চাচা, সুরুক চাচা, আর অনেকে, সরি আমি সকলের নাম মেনশন করতাম পারলাম না, অনেক মেহনত করছেন এই অনুষ্ঠানটা সাকসেসফুল করার লাগি। আলহামদুলিল্লাহ আমার আব্বাও খুব খুশি, আমরাও খুব খুশি, একটা সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে। আমি পরিশেষে সকলের মঙ্গল কামনা করলাম, আল্লাহ তাআলা সবার মহব্বতকে কবুল করুক, আমার আব্বার প্রতি দুনিয়া আখিরাতে উত্তম বদলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।